বাংলাদেশকে শায়েস্তা করার জন্য গাড়ির যন্ত্রাংশ রপ্তানি না করার সিদ্ধান্ত নিল দিল্লির ব্যবসায়ীরা। এরা এখনও গোবর দিয়ে নেশা করে, এদের মাথার ভিতরে এখনও ঢুকে নাই বাংলাদেশের কাছে রপ্তানি না করলে এরা যে পথে বসে। তার উদাহরণ আমি দিয়ে দিচ্ছি। কয়েকদিন আগে তারা বলছে যে বাংলাদেশের চাউল ডাউল আমরা কি করবো না, রপ্তানি করবো না, হ্যাঁ, তারপর হাসপাতালে চিকিৎসা দেবো না বাংলাদেশিদেরকে। এটা বলার পরে বর্ডার সিল করে দিয়েছে 2-3 দিনের লাইগা। সেখানের ব্যবসায়ীরা পেঁয়াজ, রসুন এরা রাস্তা ফালাইয়া কান্নাকাটি করতেছে, বলতেছে যে আমরা যে এগুলার চাষ করছি আমরা নিজেরা খাওয়ার লাইগা না, আমরা বাংলাদেশে রপ্তানি করার জন্য, বিশ্বের অন্যান্য জায়গায় রপ্তানি করার জন্য ইয়ে করছি। যখন পেঁয়াজ, রসুন এগুলো পচে যাচ্ছে, তখন আবার বাংলাদেশে বর্ডার খুলে দিছে। কয়েক হাজার মেট্রিক টন চাউল, 24,000 টন মেট্রিক টন চাউল বাংলাদেশে ঢুকছে এই ক্রাইসিসের মাধ্যমে। বাংলাদেশে আর যে ভারতের ক্রাইসিস চলতেছে, তার মাধ্যমে কি করছে, 25,000 মেট্রিক টন চাউল ঢুকছে ভারত থেকে। কারণ আমাদের কাছে না বিক্রি করলে এরা পথে বসবে। হ্যাঁ, আর আমরা সস্তা পাই সেখান থেকে কিনি। এখন দিল্লির ব্যবসায়ীরা সিদ্ধান্ত নিছে তারা আমাদের কাছে গাড়ির যন্ত্রাংশ বিক্রি করবে না, মানে রপ্তানি করবে না। ভাই, তোরা বিক্রি না করলে, তোরা ইয়ে না করলে আমরা চায়না থেকে নিয়ে আসবো। আমরা যেভাবে পাকিস্তান থেকে জাহাজে করে এই চাউল, রসুন, পেঁয়াজ নিয়ে আসছি, আর তোরা বলছিস যে আমরা গোলা বারুদ আনছি, আমরা ঠিক সেভাবে পাকিস্তান থেকে নিয়ে আসবো। যদি বিক্রি না করে সেটা তোদের লস। তাই আমি বলছি যে ভাই, গোবর খাওয়া বাদ দিতে হবে, গোবর দিয়ে নেশা করা বাদ দিতে হবে। কি করতে হবে? রিয়েলিটি বুঝতে হবে। হ্যাঁ, আমাদের কাছে টাকা আছে, আমরা প্রথমে বলছি আমাদের কাছে ভাই টাকা আছে, বিশ্বের যে কোনো জায়গা থেকে আমরা যন্ত্রাংশ নিয়ে আসবো, এটা নিয়ে আসবো, সেটা নিয়ে আসবো, যেটা আমাদের প্রয়োজন আমরা সেটা নিয়ে আসবো। তোদের কাছ থেকে আনলাম না, তোদের বর্ডার বন্ধ হয়ে গেলে আমরা শায়েস্তা, মানে আমাদেরকে শায়েস্তা করানো হবে। এই ধরনের ভুলভাল চিন্তা ভাবনা বাদ দিয়ে দিতে হবে। হ্যাঁ, কারণ আমাদের পাশে আছে বিশাল বড় এক সমুদ্র। আমরা জাহাজে করে সে সমুদ্র দিয়ে মালামাল আমাদের দেশে আনতে পারি বিশ্বের যে কোনো জায়গা থেকে। হ্যাঁ, এটা আমাদের সৌভাগ্য। বিশ্বের ভিতরে এমনও দেশ আছে তাদের কোনো সমুদ্র নেই, তারা অন্য দেশের উপর দিয়ে ট্রানজিট নিয়ে তারা কি করে তাদের দেশে মালামাল ঢুকাতে হয়। এখন আমাদের চতুর্পাশে ভারত হইল বিশাল বড় এক সমুদ্র আছে আমাদের, আন্তর্জাতিক, হ্যাঁ, রোড আছে সমুদ্রপথে। আমরা আন্তর্জাতিক সমুদ্র রোড দিয়া সে জাহাজে করে আমরা মালামাল নিয়ে আসতে পারি। তোরা আমাদেরকে ঠেকাইতে পারবি? সম্ভব কখনো? বাংলাদেশের ম্যাপ দেখছিলি? বাংলাদেশের ম্যাপটা আগে দেখবি। স্থল জায়গা দিয়ে আমাদেরকে গাড়ি করে ইয়ে আনতে হবে না, যন্ত্রাংশ আনতে হবে না, আমরা জাহাজে করে নিয়ে আসবো। তাই কথা বলতে একটু সাবধানে কথা বলতে হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।